নওগাঁ শহর থেকে রওনা দিয়ে আমরা যাচ্ছি সদর উপজেলার বলিহার গ্রামে, যে গ্রামে রয়েছে বলিহার রাজবাড়ী। শহর থেকে রাজবাড়ির দূরত্ব প্রায় আঠারো কিলোমিটার। আমরা নওগাঁ শহর থেকে রওনা দিয়ে আধা ঘন্টা পর পৌঁছে গেলাম বলিহার রাজবাড়ী এলাকায়। এই গ্রামের সবুজে ঘেরা আঁকাবাঁকা পথ মুগ্ধ করবে যে কাউকে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা বলিহার বাজারে প্রবেশ করলাম। বাজার থেকেই বলিহার রাজবাড়ির সিংহদ্বার দেখা যাচ্ছে। অযত্নে অবহেলায় এই রাজবাড়ির যে জীর্ণ দশা, তা রাজবাড়ির সিংহদ্বার দিকেই আন্দাজ করা যায়। এই রাজবাড়ি দেখাশোনার দায়িত্বে একজন রয়েছে, তার কাছ থেকে অনুমতি নিয়ে ভেতরে প্রবেশ করলাম। সদর দরজার মেঝের কিছুটা সংস্করণ করা হয়েছে দর্শনার্থীদের চলাচলের সুবিধার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি বলিহার রাজবাড়িতে, যেটি নওগাঁ জেলার নওগাঁ সদর উপজেলায় অবস্থিত। আর এটি অনেক প্রাচীন একটি রাজবাড়ি। এই রাজবাড়ি থেকেই রাজারা আশেপাশের রাজ্যগুলো পরিচালনা করতেন। আজকে আমরা জানার চেষ্টা করব বলিহার রাজবাড়ির ইতিহাস এবং ঐতিহ্য।
বলিহার রাজবাড়ি নির্মাণ করেন বলিহার রাজপরিবারের প্রথম রাজা শরৎচন্দ্র রায়। এটি আঠারোশো শতকের শেষ দিকে মোগল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে এই অঞ্চলে বলিহার জমিদার পরিবার বিভিন্ন স্থাপনা গড়ে তোলেন, যার মধ্যে বলিহার রাজবাড়ি অন্যতম। একসময় এই রাজবাড়ি থেকে রাজ্যের শাসন কাজ পরিচালনা হতো, কিন্তু আজ কালের পরিক্রমায় বাড়িটি তার জৌলুস হারিয়েছে। দেখেও মনে কষ্ট হয়, দরজা জানালার কাঠ লোহা সবই দুর্বৃত্তরা নিয়ে গেছে। শুধু দাঁড়িয়ে রয়েছে জীর্ণ শীর্ণ এক ভবন, সেটাও আজ প্রায় ধ্বংসের পথে। জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজেশ্বরী মন্দির নির্মাণ করেছিলেন। তিনি মন্দিরে পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি স্থাপন করেন। মূর্তিটি বলিহার সহ এই অঞ্চলে প্রসিদ্ধ ছিল। পরবর্তীতে রাজভবনের কম্পাউন্ডের ভিতর একটি মঞ্চ তৈরি করা হয়। এখানে রাজবাড়ির আশেপাশের গ্রামগুলোর মানুষ পূজা পার্বণ, নাটক, যাত্রাপালা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করেন।
বলিহার রাজবাড়ী কেবল একটি বসবাসের স্থানই ছিল না, বরং এটি স্থানীয় সংস্কৃতি ও শিক্ষার বিকাশে ভূমিকা রেখেছে। স্থানীয় জনগণ এবং পর্যটকদের মাঝে এখনও এই রাজবাড়ির প্রতি আগ্রহ রয়েছে। অনেক ইতিহাসপ্রেমী ও শিক্ষার্থী গবেষণার কাজে এই রাজবাড়ি পরিদর্শন করেন।